সকাল সকাল চপ ভাজা দেখে অবাক হচ্ছ তো যে সকাল সকাল কেন চপ ভাজছে? আসলে আজ হচ্ছে আমাদের পান্তা খাওয়ার দিন। আমাদের যে পাড়াতে আজকে হচ্ছে কালি পুজো, কালি পুজো প্লাস শীতলা পুজো। সকালবেলা শীতলা পুজো হয়, রাত্রেবেলা কালি পুজো হয়। তো সকালবেলা যেহেতু শীতলা পুজো, আর এখানে নিয়ম আছে পান্তা খেতে হয়, আর পান্তা খেতে গেলে একটু তো চপ বেগুনি লাগেই, তাই আমরা চপ ভেজে নিয়েছিলাম। আর এটা ছিল ভাইয়ের জন্য, সকালবেলা ভাই যেহেতু খেয়ে অফিস যাবে, তাই ভাইকে দুটো চপ ভেজে দিয়েছিলাম, ও খেয়ে কাজে গেছিলো। এদিকে আমরাও রেডি হয়ে পড়েছিলাম স্নান টান করে। এখানে সবাই পুকুর থেকে স্নান করে জল ঢালে, তো আমরাও ভেবেছি আর কি, মানে আমি আর কি ভেবেছি পরের বছর আমরাও সেম করব। আর এখানে যখনই আমরা পুজো দিতে আসি, মানে নতুন শাড়ি পরে আসি আর কি, এটাই আমি মানে বিয়ের পর থেকে দেখে আসছি, যেহেতু আমার শাশুড়ি মা আমাকে বলেছিল যে নতুন কিছু পরে একটা আর কি যেতে হয়, তো সেই হিসেবে আমি একটা শাড়ি রেখেই দিই যে এই পুজোতে পরবো বলে। আগের বছর যেহেতু আসতে পারিনি, আমি তখন মায়ের বাড়িতে ছিলাম, প্রথম বছরটাও সেম করেছিলাম, তো এই বছরটাও তাই করলাম। আর এটা যে দেখলে ওটা কালী মায়ের, মানে যেটা রাতে কালী পুজো হবে সেই ঠাকুরের ঘট, এখানেই সবাই জল ঢালে। এইদিকে বড় ঠাকুরের মন্দির ছিল, এখানে মারা সবাই ধূপ দেখিয়ে দিচ্ছিলো, আমিও ধূপ দেখিয়ে দিয়েছি আর আগে। তারপর সবাই দেখাচ্ছিলো, এখানে ছিল বাবা ভোলেনাথ, সবাইকে যেটা জল ঢালছে। আসলে মন্দিরটা ওখানে তৈরি হচ্ছে, তো সেজন্য বাবা ভোলেনাথকে ওখানে রাখা হয়েছিল। তারপরে পুজো দিয়ে এসে চলে গেছিলাম নিজের কাজে, যেটা তো না করলেই একদমই নয়। চলে গেছিলাম ছাদে কাপড় তুলতে। আসলে আমি এক বালতি কাপড় কেচেছি, সেটা মিলতে গেছিলাম। আর যেটা সকালবেলা কাচা হয়েছিল আর কি, সেটা সবাই মিলে দিয়েছে, আমার যেগুলো ছিল সেগুলো আমি মিলতে গেছিলাম। আর কি প্রচণ্ড রোদ গরম, কি অবস্থা খারাপ হচ্ছে একদমই বলা সম্ভব নয়, বলে বোঝানো সম্ভব নয়। ছাদে যাওয়া মানেই প্রচণ্ড কষ্ট। যাই হোক, আমি সমস্ত কাপড় মিলে দিয়েছি, আর যেগুলো মেলা ছিল সেগুলো নিয়ে চলে এসেছি। তারপর বসেছিলাম আমি শাখা পরিষ্কার করতে, যেটা তোমাদের সাথে ভেবেছিলাম একটা ভিডিও শেয়ার করব, যদি আমি ঠিকঠাক শাখাটা পরিষ্কার করতে পারতাম আর কি। বিশ্বাস করো, যে টেকনিকে শাখাটা পরিষ্কার করছিলাম একদমই শাখাটা পরিষ্কার হয়নি। যদি কারোর জানা হয়ে থাকে যে শাখা কী করে পরিষ্কার করে, আমাকে কিন্তু একটু অবশ্যই জানিও। তারপর মেয়েটা আমার আজকে অনেকক্ষণ ঘুমিয়েছিল, তো সেজন্য আমি একটু ঘরটা আর কি পরিষ্কার করে নিয়েছিলাম ওই জায়গাটা। আর বিকালবেলায় বেরিয়েছিলাম একটু বাইরে, যে দেখি কত কিছু মানে আয়োজন করা হয়েছে, মানে মেলা কত দূর আর কি বসেছে, তো সেটাই দেখতে গেছিলাম। আর এদিকে দেখো ছাদে গিয়ে তারপর আমরা খেলা করছিলাম, আমি আর পড়ি না, ছাদে গেলে এরকমই মজা করি। তারপর আমার মেয়ের সাথে একটু দুষ্টুমি করছিলাম, ওর সাথে একটু খেলছিলাম। আর কি বলো তো, আমরা যদি বিকালবেলা ওই মেলাটা দেখতে না যেতাম না, সত্যি কথা বলতে সন্ধ্যেবেলার মেলাটা দেখতেই পেতাম না। মানে এত বৃষ্টি চলে এসেছিলো, আমরা আর মেলা দেখতেই পাইনি। যাই হোক, শুধু মন্দিরে পুজোটা দেওয়া হয়েছে, এটাই যথেষ্ট। এদিকে বরমশাই অফিস থেকে চলে এসেছিলো আর আমার জন্য এতগুলো চকলেট এনেছে। যেহেতু আমি চকলেট খেতে খুব ভালোবাসি, আমি একটু একটু রেখে রেখে খাই। আর এই যে আমি, আমার বরমশাই, আমার মেয়ে রেডি হয়ে পড়েছে। আর মেয়ের মুখটা দেখে বুঝতেই পারছো আসলে ঘুম থেকে উঠেছে, ওকে ঘুম থেকে উঠিয়ে নিয়ে যাওয়া হয়েছে। আর এখানে দেখো কতটা ভিড়, এখানে সবাই মানসিক করে, মানে বাতাসা হরিণট করে, যার যত কেজি মানে ছেলে থাকে ওজন হয় সে বা বছর হয় আর কি, সেই হিসেবে বাতাসা মানসিক করা হয়। তো সেই হিসেবে সবাই বাতাসা হরিণট করে। এই যে মাকে দেখে সবাই দর্শন করে নাও। ওই যে বললাম পুজো দেওয়ার পর বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তাই আর মেলা দেখতে পারিনি। তোমাদেরকে এইটুকুই শেয়ার করলাম। আর এই ভিডিওটা না অনেক দিন আগেকার, কারণ পুজো ছিল 26শে এপ্রিল। তো আমি ভিডিওটা পোস্ট করব কবে আমি এখনও জানি না, জাস্ট এডিট করতে বসেছি। তো আমি যেহেতু ভিডিওটা আমার ফেসবুকে মেমোরি হিসেবে থেকে যাবে সেই জন্যই এডিট করতে বসা। আমি প্রথম বছর ভিডিও করেছিলাম, সেটা পোস্ট করতে পারিনি, এডিট করেছিলাম, তাই এটা এডিট করে রাখলাম। যদি সবাই একটু অ্যাডজাস্ট করে ভিডিওটা দেখে নিই। চলো টাটা, দেখা হবে পরের ভিডিওতে।